কোনো ঠিকাদারের কাজ করে পেট ভরে না, জানো তো।
তুমি করিও না আর, কিন্তু 100 খান ইট ভাই তুলতে হবে না, আজকে হবে না।
তা সকালবেলা কেন বললে আরে ভাই যে 18 বস্তা ঢালাই করে ছেড়ে দেবে তুমি?
সকালে কি বলেছি আমি যে ছেড়ে দিতে বলেছি, ঠিক আছে করো।
হ্যাঁ কি মানে বললে তুমি ছেড়ে কথা বললে না?
ও জিজ্ঞেস করলে যে ভাই এই কলম ঢালা ছেড়ে দেবো।
আরে ভাই যেটা বলবে জবান ঠিক রাখার কথা বলবে, ঠিকাদার হলো কি হলো? এ নেসার ভাই, ও নেসার ভাই, অত হুড়াহুড়ি করছেন কেন জি? এ কাজে আমরা সন্ধ্যা 6টা বাজাতে হবে, নাহলে তাড়াতাড়ি হয়ে গেলে পারি বড় সাইডে আবার কাজে লাগাবে, সেই হিসাব করে কাজ করেন।
কেমন কথা বলছো হে? ঠিক 12টা কলম আছে, ঢালে তো হাঁটবো, আবার ঠিকাদারকে কি বলবো হে?
কি তুমি কথা করে রেখেছো নাকি আগে? এ তো ঠিকাদার আসছে, ভালো করে কথা করে লাও, দিয়া তুমি কাজে লাগো, আর না হলে যেটা বললাম সেটাই করো। এ কাজে তুমি সন্ধ্যা 6টা বাজাও, আরে ধর আসছে জিজ্ঞেস করো যে এই 12টা কলম ঢেলে ছেড়ে দেবে কি, বুঝতে পারলে তো?
ঠিক আছে, জিজ্ঞাসা করে আলছি।
কি ব্যাপার গো, এখনো শুরু করোনি কাজ? হ্যাঁ, কখন কলম ঢালাই করবে? হ্যাঁ, 12টা কলম আছে, ম্যাগ ম্যাগ করছে আকাশে, আর সব এখনো মশলাই কমপ্লিট হয়নি। দেখো তো, মাখা মাখা তাড়াতাড়ি মাখা।
কি ব্যাপার ঠিকাদার, কলম 12টা আছে, ঢালে দিয়ে ছেড়ে দেবো তো?
হ্যাঁ করো, তাড়াতাড়ি হবে করো, দেখছি।
ঠিক আছে। কি গুতাছ হে? ঢালো না হে, চলো তাড়াতাড়ি। কন্টাক্ট লিও আছে আর গুতিয়ে চলে এসেছে একাতাল, গুতাতে হবে না, ঢালো। না হয় গামছাটা ঠিক না,
কি হলো আলমগীর, হয়ে গেল নাকি সব?
যেমন কথা ছিল তেমন হয়ে গেল।
তো শুনো,
বলো
তো বলছি তাহলে সবকে খাইয়ে দিয়ে নিয়ে তাহলে ওই চারটি ইট গেলা আসে নিচে 100 খান মতন তুলে দিও।
কেমন কথা বলছো জি? যে সকালবেলায় কথা বলেছো কথা মতন হয়ে গেছে, আবার এক্সট্রা ইট তুলবো কেন? আশ্চর্য মুশকিল তো।
এটা কথা মতন তো হাফ বেলায় হয়ে গেছে, তো ওই 1 ঘন্টা করে দিলে কি হবে? 100 খান তো ইট আছে নিচে।
আলমগীর ভাই আবার কি হলো?
এ দেখো না আবার কাজের কথা বলছে, কেমন কথাবার্তা।
কি কেমন কাজ, কি কাজ আবার?
আরে ভাই বলছি 100 খান ইট আছে, ঢালা তো হয়ে গেল সেখানে নাকি?
সকালে কোন
এই দাদা তোমাকে কি বললাম সকালবেলা আমি তখন বসে এখানে জি, এই কলম গালা ঢালতে তুমি মোটামুটি 6টা বাজাও, যেহেতু 6টা অবধি আমাদের কাজের টাইম 9টা থেকে। তুমি কি বললে? ঠিকাদারকে আমি দেখেছি বলেছি যে কাজ হলে ছেড়ে দেবো।
কাজ করে দিলে কি হবে? 100 খান তো ইট পড়ে আছে নিচে।
আরে ভাই তুমি তাহলে সকালে কেন কথা বললে?
তাহলে সকালে বললা কিসের লেগে?
বললাম যে তাড়াতাড়ি হয়ে যাবে বলে,
এই এক মুখে দু কথা বললে হবে? বলে তাড়াতাড়ি, তো তাড়াতাড়ি করালে তো আমরা করবো নাকি?
তাড়াতাড়ি কি
কন্ট্যাক্ট দিলে এক বেলা হয়ে যাবে, আর কন্ট্যাক্ট না দিলে
হ্যাঁ কন্ট্যাক্ট দিতে পারি, 1 ঘন্টা করে দিতে পারি একদিনের কাজকে।
ওইসব বাদ দাও, ইট তুলতে হবে ভাই, ইট
আপনার আমি ওকে বুঝবে, তোমার সব জাতি মানে
ঠিকাদার ভুললে রে ভাই, জিজ্ঞাসা করাবি না?
বলে বললো রে ভাই, তখন কেন বলছে কাজ করো?
ও বললি শুধু এলো কি কাজ করবো না?
কাজ যদি করাই ভাই তোমার কাছে পয়সা নেবো কিন্তু বলে না। হ্যাঁ কথাটা মাইন্ডে রাখো কিন্তু তুমি।
আমি তো কাজ করবোই না, ভুলে গেছি। সকালবেলায় যেটা কথা আছে সেটাই হবে।
এই 100 তো কথা তো লাভ নাই,
সুন্দর 18 বস্তা ঢালাইকে করে নিলে এখন আবার 12টা বাজে করে তাহলে আবার করো।
হ্যাঁ,
কাজ করতে হবে। 100 খান ইট আছে তুলে নাও।
মেঘে ভিজে ভিজে ঢালাই করছি, মেঘে ভিজে ভিজে ঢালাই কোনো আবার কিসের কাজ?
তুমি চুপচাপ থাকবে না তুমি, হ্যাঁ মন মায়ের গরম করো না আমার।
কাজ ফাজ করতে পারবো না।
জীবনে মনে রাখবে কোনো ঠিকাদারের কাজ করে পেট ভরে না, জানো তো।
তুমি করিও না আর, কিন্তু 100 খান ইট ভাই তুলতে হবে না, আজকে হবে না।
তা সকালবেলা কেন বললে আরে ভাই যে 18 বস্তা ঢালাই করে ছেড়ে দেবে তুমি?
সকালে কি বলেছি আমি যে ছেড়ে দিতে বলেছি, ঠিক আছে করো।
হ্যাঁ কি মানে বললে তুমি ছেড়ে কথা বললে না?
ও জিজ্ঞেস করলে যে ভাই এই কলম ঢালা ছেড়ে দেবো।
আরে ভাই যেটা বলবে জবান ঠিক রাখার কথা বলবে, ঠিকাদার হলো কি হলো?
মুটে জবান উল্টা পাল্টা করবে না, কাজের কথা বলে দে।
এই লাগে ঠিকাদারের উপর রাগ ধরে যায়, এমনি কি রাগ ধরে?
সকালে বললা, এই
তোমার দোষ, তোমার বোন ভালো করে ক্লিয়ার করলে কথা।
আরে ভালো করে তো আমি ওকে বললু ঠিকাদারকে যে আমরা কলম 12টা কলম আছে ঢাইলাই দিয়ে ছেড়ে দেবো, এ কথা বললু।
18 বস্তা ঢালাই,
শোনো, সকালে কি বললে?
এবার
ঠিক আছে, এই শোনো, তুমি কি বললে যে ঠিক আছে ভাই, কলম কাজ, কলম গুলা ঢাইলা ঢাইলা ছেড়ে দেবো কাজ।
পা মা ফুটিয়ে ঢালাই কোনো তাড়াতাড়ি করে 1 ঘন্টার মধ্যে, 2 ঘন্টার মধ্যে। 11টার সময় লেগেছি, 12:30 1টা বাজে এখন।
আমি বললাম হ্যাঁ ঠিক আছে, ঢাইলা ছেড়ে দিও।
মন মেজাজ গরম করে দেয় সব সময় কাজ করে
হ্যাঁ
100 খান ইট তুলতে কি এমন তোমার অসুবিধা হয়ে যাবে?
এলে কাজের।
6 জনা আছো, 10 খান করে ইট লেলে তো 60 খান হয় একসাথে।
100 খান দেখলে হবে, গরুর মতন 20 বস্তা ঢালাই ঢালাই মাখিয়ে ঢালতে হলো, 18 বস্তা লাগলো।
18 বস্তা লাগলো।
তো ঠিক আছে রে ভাই, আর একটু এক ঘন্টা লাগবে খাই।
তুই এটা তো আমার খাটনি নাকি?
ঠিক।
আসসালামু আলাইকুম। যাই হোক, তো এই ইট গেলার কথা বলছিলাম, 100 খান মতো ইট আছে। তো দেখবেন এ ধরনের কথাবার্তা ঠিকাদার বলে লেবার মিস্ত্রির সাথে যখন কাজ চলে, কাজ চলাকালীন হয়তো কোনো একটা কাজ ঢালাইয়ের হোক বা গাঁথনির কাজ হোক বা একটা ঘর প্লাস্টার হোক, করার সময় দেখবেন যে ঠিকাদার বলে বা লেবার মিস্ত্রির সাথে কথাবার্তা হয় যে এটা কমপ্লিট করে ছেড়ে দেবো ভাই। তো ঠিকাদার বলে ঠিক আছে ছেড়ে দিও। তারপরে যখন দেখে যে খুব তাড়াতাড়ি হয়ে গেল কাজটা, মানে সময়ের অনেক আগে হয়তো এক বেলায় বা যাই হোক এক আধ ঘন্টা এদিক ওদিক হয়ে যায়, তখন ঠিকাদারের কিন্তু মনটা আর ভরে না। ও মানে সময় দেখে ওর মনে আবার অন্যরকম বুদ্ধি আসে, যেমনটা আমার এসেছিল যে ইট গালাকে তোলাবো, তো তোলাচ্ছি। তা আমাদের এটা শুধুমাত্র অভিনয় ছিল, আমি বাস্তবতা তুলে ধরার চেষ্টা করেছি। অনেক গরিব মানুষের সাথে এভাবে যারা যারা বড় বড় পোস্টিংয়ে আছে তারা কাজ কন্ট্রাক্ট দেওয়ার পরে এইভাবে এক্সট্রা কাজগুলো করায়। তো সত্যি যদি আপনি একজন মিস্ত্রি বা লেবার হন বা একটা ওয়ার্কার হন, তাহলে বুঝতে পারবেন যে একটা কাজ কন্ট্রাক্ট নেওয়ার পরে এভাবে যদি কিছু এক্সট্রা কাজ করায় তাহলে খুবই দুঃখ লাগে। তো তার জন্য ভিডিওটা তুলে ধরলাম। যারা ভালো ভালো পদে আছেন কখনো এইভাবে কন্ট্রাক্ট দেওয়ার পরে এক্সট্রা কাজ করাবেন না, যদিও করান কিছু সামথিং টাকা দিবেন, তাহলে তাদের মনটা কিন্তু অনেক বড় হবে। আসসালামু আলাইকুম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।